হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যেই অ্যাপসটা শেয়ার করতে যাচ্ছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হলো আমরা অনেকে আছি যারা ঔষধের দাম সম্পর্কে জানি না। আজকের অ্যাপসটা মূলত তাদের জন্যই। আমরা নির্দ্বিধায় দোকানদার আমাদেরকে যে ওষুধের দাম যা বলে আমরা সেটা বিশ্বাস করি, সেভাবে তাদেরকে টাকা দিয়ে দিই। আসলে তারা টাকা বেশি রাখলো না কম রাখলো সেটা আমরা যাচাই করি না এবং আমরা বুঝতেও পারি না। এই অ্যাপসটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং কি খুবই জরুরি। এই অ্যাপসের মাধ্যমে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন, ঠিক যেমন ওষুধের দাম জানতে পারবেন এবং ওষুধ সম্পর্কেও জানতে পারবেন। এছাড়াও আরও অনেক কিছু স্টেপ বাই স্টেপ সবগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমে চলুন ঔষধ সার্চ নামে যে অপশনটা আছে এই অপশনের কাজটা কি সেটা আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে বলি। ওষুধ সার্চে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। উপরে বাম পাশে কর্নারে দেখুন ঔষধের নাম ইংরেজিতে লিখুন। মনে করেন আমি একটা ঔষধ ফার্মেসিতে কিনতে গেছি যেটা দাম সম্পর্কে আমার জানা নাই। সো সেটা যদি আমি এখানে ইংরেজিতে লিখি তাহলে এখানে অল ডিটেলস চলে আসবে। যেমন ধরুন আমি সামান্য নাপাই লিখলাম, NAPA। দেখুন নাপা যতগুলো কোম্পানির ওষুধ আছে সবগুলো কিন্তু এখানে চলে আসছে। কারণ আমার যেটা প্রয়োজন সেটা যদি আমি এখানে ইয়ে করি, সিলেক্ট করি, যেমন আমি নাপা এক্সট্রা সিলেক্ট করলাম 500 প্লাস 65 mg Beximco কোম্পানির। দেখুন এটা এখানে সব কিছু চলে আসছে। নাপা এক্সট্রা 500, তার পাওয়ার, এটা ট্যাবলেট না ক্যাপসুল না সিরাপ, প্যারাসিটামল প্লাস ক্যাফিন, কোম্পানির নাম, তার নিচে দেওয়া আছে ইউনিট প্রাইস, তার মানে এটা কত টাকা দাম এটা এখানে নিখুঁতভাবে দেওয়া আছে। দোকানদার আপনার কাছ থেকে 5 টাকাও নিতে পারে, 3 টাকাও নিতে পারে। সেটা যদি আপনি না জানেন এখান থেকে আপনি খুব সহজে জেনে নিতে পারেন। এছাড়াও আরও নিচে অনেকগুলো অপশন আছে, কীভাবে এই ওষুধটা ব্যবহার করতে হয়, আমি কিভাবে এটা গ্রহণ করব, ডোজ, কোন সময় কোন সময় ওষুধগুলো কীভাবে খাবেন, যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা ও সতর্কবাণী, ওভারডোজ, গর্ভাবস্থায় স্তনদানকালে ব্যবহার করা যাবে কিনা, প্যাক সাইজ অ্যান্ড প্রতি পিসের দাম। এক কথায় A to Z এখানে সব দেওয়া আছে। আপনি চাইলে একটা একটা করে সব কিছু দেখে জেনে নিতে পারেন যে আসলে কোনটা কিভাবে কাজ করে। আমরা পরবর্তী স্টেপে চলে যাই। পরবর্তী স্টেপের যে বিষয়টা সেটা হচ্ছে ঔষধের মূল্য। দেখুন ঠকাঠকির দিন শেষ, এখন ফার্মেসিরা চাইলেও আর আপনাকে ঠকাতে পারবে না যদি এরকম একটা অ্যাপস আপনার মোবাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোনে থেকে যায়। অ্যাপসটা খুবই এমবি কম, সো চাইলে যে কেউ ইউজ করতে পারেন এবং কি খুবই ইজি একটা অ্যাপস। তার জন্য ঔষধের মূল্যতে একটা ক্লিক করবেন। যেমন ক্লিক করলাম, দেখেন আমি একটু আগে একটা সার্চ করছিলাম নাপা এক্সটেন্ডেড, এখানে লেখা আছে স্পষ্ট এক পিস ওষুধের দাম 2 টাকা। আপনি যদি এখানে এক পাতার দাম নির্ধারণ করতে চান তাহলে এই যে এখানে যে তীর চিহ্ন কলমটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলাম, এক পাতা যে 10টা হয় এখানে আমি 10 লিখলাম।
10 লেখার পরে যে ঠিক আছে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এবারে দেখুন দাম চলে আসছে। 10 পিস ওষুধের দাম 2 টাকা করে হলে এক পাতার দাম 20 টাকা। সেটা হয়তো ফার্মেসিতে আপনার কাছে বেশিও নিতে পারে, সেই জন্য আপনি এখানে যাচাই করে ওষুধ কিনতে পারেন। শুধু এইটা না, যে কোনো ওষুধ, আমাদের বিশ্বের যে কোনো ওষুধ আছে সব কিছু এখানে আপনি সার্চ দিয়ে অল হিস্টোরি পেতে পারেন, দাম কত, কিভাবে কাজ করে, A to Z। এখানে দেখুন আর অনেক কিছু আছে, আমার ওষুধ, হেলথ টিপস, ওষুধের অ্যালার্ম, চ্যাট এবং ক্যালকুলেটর, রোগ লক্ষণ, খাদ্য তালিকা, মা ও শিশু কর্নার। এছাড়া নিচে দেখুন আর অনেকগুলো অপশন আছে, যেমন আমরা এতক্ষণ এই অপশনটাতে আলোচনা করলাম। এরপরে আছে ডিরেক্টরি, রোগ লক্ষণ, ইনবক্স। প্রত্যেকটাই প্রত্যেকটা মানুষের জন্য খুবই প্রয়োজনীয় যদি আপনারা এগুলো চেক করে দেখেন। যেমন আমরা ডিরেক্টরি এখানে একটা ক্লিক করব। দেখুন এখানে ক্লিক করার পরে আপনার কোনো কিছু ডাক্তারের যদি প্রয়োজন হয় বা নাম জানেন কিন্তু ঠিকানা জানেন না, এখানে ক্লিক করে ওই ডাক্তারের নামটা সার্চ করে চলে আসবে। আপনি যদি কোনো হাসপাতাল খুলেন, সেটা যদি না চিনেন কোথায় আছে, এখানে হাসপাতালের নামটা সার্চ করলে লোকেশন সহকারে সব কিছু পাবেন। আপনি জরুরি প্রয়োজনে এখানে ambulance পাবেন, এখানে ভালো ভালো ফার্মেসির ঠিকানাগুলো পাবেন। আপনার রক্তের প্রয়োজন হয় ব্লাড ব্যাংক থেকে নিতে পারবেন। আপনার ছেলে, আপনার সন্তান বা আপনাদের মেয়ে বা মহিলা যারা আছে তাদের জন্য টিকা, এরকম কোনো ইস্যু থাকে এখান থেকে সব কিছু দেখে নিতে পারবেন এবং খুব প্রয়োজনে জোগাড়ও করতে পারবেন। এরপরে অপশনটা হচ্ছে রোগ লক্ষণ। এটার কাজ কি, এটাতে কিভাবে কাজ করে, এখানে একটা ক্লিক করলাম। দেখুন এখানে একটা মানব শরীর দেওয়া আছে এবং উপরে বলা আছে যদি আপনার শরীরে কোনো উপসর্গ দেখা দেয় এবং আপনি সিদ্ধান্ত নিতে না পারেন তো কোনো ডাক্তার দেখাবেন, তাহলে নিচের ছবিতে ক্লিক করে উপসর্গ নির্বাচন করুন। যে কোনো জায়গায় আপনি একটা ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে আপনার এরকম একটা পেজ আসবে। আপনার যে জায়গাটাতে সমস্যা সেই জায়গাটাতে আপনি ক্লিক করে দেখতে পারেন কোন ডাক্তার বা কিভাবে কি করবেন। যেমন আমি চোখ আছে, এখানে চোখে একটা ক্লিক করলাম। দেখুন আপনার চোখে কি সমস্যা হতে পারে, চোখে যা কোনো সমস্যা হতে পারে সবগুলো এখানে দেওয়া আছে, সে অনুপাতে আপনি দেখতে পারেন। যেমন চোখ ব্যথা, আমি এটাতে একটা ক্লিক করলাম। চোখ ব্যথায় ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে পরামর্শ করুন নিম্নবর্ণিত ডাক্তারের সাথে। এখানে যতগুলো ডাক্তার দেখতেছেন সবগুলো এই রোগের সাথে জড়িত, তাদের কাছে গেলে আপনি এই রোগ থেকে সহজেই সমাধান পেতে পারেন। তাদের ঠিকানা, লোকেশন সব কিছু দেওয়া আছে। সো এই অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে অনেক কিছু সুবিধা ভোগ করতে পারেন। প্লে স্টোর থেকে প্রথমে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে আপনার সামনে। এখানে লেখা থাকবে রেজিস্টার এবং লগ ইন। যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আগে রেজিস্টার করতে হবে, আর যদি আগে থেকে আপনার রেজিস্টার করা থাকে তাহলে লগ ইনে আপনি ক্লিক করে লগ ইন করতে পারেন। সো নতুন যারা আছে তাদের জন্য আমি রেজিস্টার একটা ক্লিক করলাম। এখানে আপনার নাম দিবেন, যদি আপনার পেশা থাকে এখানে পেশা দিবেন, তারপরে হচ্ছে এই যে এখানে ঘরটা আছে, এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন। আপনার একটা অ্যাক্টিভ ইমেল দিতে হবে, ইমেলের পাসওয়ার্ড লাগবে না। এখানে হচ্ছে আপনি এই অ্যাপসে ঢোকার জন্য যে পাসওয়ার্ডটা ইউজ করবেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। এখানে দেওয়ার পরে নিচে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তার মানে এখানে একই পাসওয়ার্ড দুইবার দিবেন। পাসওয়ার্ড, তারপর পাসওয়ার্ড নিশ্চিত করুন। দুবার দেওয়ার পরে আপনি যে সাইন আপ যে অপশনটা আছে, সাইন আপ অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার লগ ইন হয়ে যাবে। সো এই ছিল আজকের আমাদের আয়োজন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখার, পরবর্তী এরকম প্রয়োজনীয় ভিডিও যেন খুব সহজে আপনাদের মাঝে পৌঁছাতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।